কাশি আছে, কাশ আছে, কফ বের হয় কয়দিন ধরে এখন কাশিটা?
তো টেনশন করার কিছু মানে করি না, চলতে গেলে হয়তো বা টেনশন তো আসেই।
একটা ডাক্তার দেখানো, আসলে ডাক্তার দেখানো তো তো বর্তমানে অনেক ঝামেলার ব্যাপার। একজন ডাক্তার দেখাইতে গেলে সিরিয়াল ধরতে হয়, অনেক কিছু করতে হয়। এখানে তো ভালো সুন্দর উদ্যোগ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে।
জি, আপনি এই যে জামাত ইসলামী এই উদ্যোগটা নিয়েছে, আপনার পক্ষ থেকে কি মেসেজ থাকবে?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ, যে এই যে অনেক মানুষ আছে যারা ডাক্তার দেখাইতে পারে না, আমি না দেখাইলেও চলতো, কিন্তু আমি যেহেতু এখানে আসলাম দেখাই গেলাম।
এই যে
কিন্তু অনেক মানুষ আছে যারা ডাক্তারের ভিজিট কেটে ডাক্তার দেখাইতে পারে না। আপনারা যদি এরকম ক্যাম্প করেন মাঝে মাঝে তাহলে ভালো। একজন একবার মাইকিং করে দিবেন আপনারা, যেন ডাক্তার এখানে বসবে, আপনারা ডাক্তার দেখাইতে পারবেন, তাহলে মানুষের উপকার হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ম্যাম, আপনার ইয়াটা দিয়ে দেন আমাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার, নাহলে লিঙ্ক দিব কিভাবে?
জি।
জি, ধন্যবাদ কসবার সর্বস্তরের মানুষকে। আসলে আমরা দেখতেছি কসবার অনেক গরিব দুঃখী মানুষ আছে যে তারা টাকা পয়সার জন্য চিকিৎসা নিতে পারছে না। আমাদের সরকারি হাসপাতাল যেটা আছে সেখানেও অনেক ধরনের বিড়ম্বনার শিকার হয়। যার দরুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা আখাউড়ার সংসদ সদস্য প্রার্থী জনাব আতাউর রহমান সরকার আমাদেরকে নির্দেশ দিলেন যে আপনারা মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেন, গরিব দুঃখী মানুষ যাতে চিকিৎসা সেবা নিতে পারে সেই ব্যবস্থাটা করেন। তাই আমরা আজকের এই আয়োজনটা করেছি। ইনশাআল্লাহ আপনারা নিজেরাই দেখতেছেন কিভাবে লোকজন আসছে, চিকিৎসা নিচ্ছে। এখানে আমাদের প্রায় আটজন ডাক্তার বিভিন্ন চর্মরোগের গাইনি, মেডিসিন এবং কার্ডিওলজি সহ অর্থোপেডিক সহ বিভিন্ন ডাক্তাররা এখানে সেবা দিয়ে যাচ্ছেন। আমরা এই সেবা সবসময় দেব। কিছুদিন পর পরই আমরা এই আয়োজন করব যাতে আমাদের এই কসবার মানুষ, গরিব দুঃখী মানুষরা এই সেবাটা নিতে পারে।
একটা ডাক্তার দেখানো, আসলে ডাক্তার দেখানো তো তো বর্তমানে অনেক ঝামেলার ব্যাপার। একজন ডাক্তার দেখাইতে গেলে সিরিয়াল ধরতে হয়, অনেক কিছু করতে হয়। এখানে তো ভালো সুন্দর উদ্যোগ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে।
জি, আপনি এই যে জামাত ইসলামী এই উদ্যোগটা নিয়েছে, আপনার পক্ষ থেকে কি মেসেজ থাকবে?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ, যে এই যে অনেক মানুষ আছে যারা ডাক্তার দেখাইতে পারে না, আমি না দেখাইলেও চলতো, কিন্তু আমি যেহেতু এখানে আসলাম দেখাই গেলাম।
এই যে
কিন্তু অনেক মানুষ আছে যারা ডাক্তারের ভিজিট কেটে ডাক্তার দেখাইতে পারে না। আপনারা যদি এরকম ক্যাম্প করেন মাঝে মাঝে তাহলে ভালো। একজন একবার মাইকিং করে দিবেন আপনারা, যেন ডাক্তার এখানে বসবে, আপনারা ডাক্তার দেখাইতে পারবেন, তাহলে মানুষের উপকার হবে।
ঠিক আছে, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমরা আপনাকে আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি যে জামাত ইসলামী একটি ইউনিক সংগঠন। এই সংগঠন বরাবরই মানবতার কল্যাণে কাজ করে থাকে। আজকে তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে আজকে দেখতে পাচ্ছেন যে জামাত ইসলামী অসহায় মানুষের পাশে চিকিৎসা সেবা বিভিন্ন হতদরিদ্র মানুষের মাঝে বিভিন্ন সময় বিভিন্নভাবে উপস্থাপিত হচ্ছে। আজকে আমরা কসবা উপজেলা আজকেই নই, আমরা কসবা উপজেলা প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটি ইউনিয়নে আমরা করার চেষ্টা করেছি। আজকে আমরা কসবা পৌরসভায় করছি করছি এখানে আমাদের আটজন ডাক্তার আসছে, শিশু বিশেষজ্ঞ আছে, অর্থোপেডিক্স ডাক্তার আছে, মেডিসিন বিশেষজ্ঞ আছে, ডেন্টালের ডাক্তার আছে, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার আছে। এরকমভাবে আমাদের আটজন ডাক্তার আজকে চিকিৎসা সেবা দিচ্ছে। শত শত লোকজন আমাদের আজকের এই পৌরসভা এই কসবা ডায়াবেটিক্স সমিতির সামনে আজকের এই মিলনায়তনে আমাদের এখানে চিকিৎসা সেবা নিচ্ছে। ইতিমধ্যে আমাদের আতাউর রহমান সরকার ভাই আমাদের প্রার্থী, তিনি আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করে গিয়েছেন। ধন্যবাদ।
অঙ্গবাদ চাউদার থেকে, দুই নম্বর থেকে আসছি, আমার ছেলেটারে নিয়ে আসছি।
আসছেন
এখানে আসার পর স্যারেরা যে প্রেসক্রিপশন করলো, আমাকে যেই পরামর্শ দিল, খুব আমার কাছে ভালো লাগলো ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ আমি যে আশা নিয়ে আসছি, আমার আশা আল্লাহ পূরণ করবে ইনশাল্লাহ।
আপনার কোন দলের পক্ষ থেকে এই সেবাটা দিয়ে হয়েছে জানেন?
এটা জি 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 এটা জামাতের পক্ষ থেকে।
কোন দলের পক্ষ?
আমার এই এক আমার এই এক ছোটো ভাই আমাকে পাঠাইছে যে আমাদের পক্ষ থেকে একটা ডাক্তার সাহেব আসবে, আপনার ছেলেটা গরিব মানুষ, ওইখানে নিয়ে যান ইনশাল্লাহ।
এরকম
আমার কোনো টাকা টুকা লাগে নাই, শুধু গাড়ি ভাড়া দাদা আসছি আর কি, কোনো ভিজিট নেয় নেই ইনশাল্লাহ।
এরকম ব্যবস্থা থাকলে চিকিৎসা ঠিক আছে।
ভালো লাগছে ডাক্তার।
অশেষ মেহেরবানিতে আমরা মূলত মানুষের যে মৌলিক অধিকার, এগুলো নিয়ে মূলত আমাদের মূল ফোকাসটা আজকে, যে আমরা বিশ্বাসের যে মৌলিক অধিকারগুলো আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই মৌলিক অধিকারগুলো পূরণ না হওয়ার কারণে আজকে আমরা নানান সমস্যায় আজকে জর্জরিত। আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো হলো আমাদের মৌলিক অধিকার। কিন্তু আমরা যে রাষ্ট্রে আজকে বসবাস করি, যে রাষ্ট্রে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের রাষ্ট্রটা আজকে সবকিছুই আজকে প্রাতিষ্ঠানিক রূপ পেলেও একটা মানবিক রাষ্ট্র হিসাবে ইতিমধ্যে এই রাষ্ট্রটা প্রমাণিত হয়েছে যে আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যারা দায়িত্ব আছেন তারা এই রাষ্ট্রটাকে একটা মানবিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে পারে নাই। আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা মানুষের দুর্যোগের সংকটে, যেখানে দুর্যোগ যেখানে সংকট, সেখানে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের আজকের আয়োজনটা আমাদের একটা ক্ষুদ্র তার ক্ষুদ্র প্রয়াস মাত্র, এবং আমরা বিশ্বাস করি যে আমাদের এই জনপদের প্রত্যেকটা মানুষের কাছে চিকিৎসা সেবা আমরা যদি পৌঁছে দিতে পারি, মানুষের মৌলিক অধিকার পূরণে যদি আমরা ভূমিকা রাখতে পারি, তাহলে আমাদের সমাজটা একটা মানবিক সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সুযোগ করে দেন, আল্লাহর তৌফিক যদি আল্লাহ আমাদেরকে দেন এবং আল্লাহর রহমত বরকত যদি নাজিল হয় এবং আপনারা যদি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি আমরা বিজয়ী হতে পারি, আমরা এই কসবা আখাউড়ার সেখানে স্বাস্থ্য খাতকে সেখানে মানুষের দ্বার গোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সর্বাত্মক যে চেষ্টা করার কথা, সাধনা করার কথা, আমরা সেটা আমরা করবো ইনশাল্লাহ। আমরা আমাদের আজকের আয়োজনটা আসলে আমাদের নির্ধারিত যে জায়গা ছিল সেখানে একটা সমস্যা থাকার কারণে এগুলো বিকল্প হিসাবে আমরা মূলত এখানে নিয়ে আসার কারণে ওইভাবে আমাদের প্রচার প্রচারণাটা খুব কম ছিল। তারপরও আমরা বলবো যে আমরা যে আয়োজনটা করেছি একান্তই মানবিক বিবেচনায় আমরা করেছি এবং সামাজিক দায়বদ্ধতা থেকে এটা করেছি, ইমানের তাগিদ থেকে আমরা করেছি। আমরা আমাদের এই কাজগুলো আমরা আমাদের অব্যাহত থাকবে। আমরা এই কাজগুলো করার মধ্যে দিয়ে সকলের কাছে মূলত আমরা দোয়া চাই, সকলের কাছে আমরা সহযোগিতা চাই, আমরা যাতে এই কাজগুলো অব্যাহত রাখতে পারি। আমরা যে সমাজের স্বপ্ন দেখি এই সমাজটা মায়া মমতা ভালোবাসা দিয়ে গড়ে উঠুক, সেটা আমরা চাই। আর সেটা যদি করতে হয় তাহলে প্রত্যেকেই প্রত্যেকে মূলত আমাদের এই সমাজটাকে প্রত্যেকের জন্য প্রত্যেকে হতে হবে। আমরা প্রত্যেকের জন্য আমাদেরকে প্রত্যেকে কাজ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আমাদের এই যে ক্ষুদ্র প্রচেষ্টাটা আমাদেরকে এই সমাজটাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সেটার ভূমিকা রাখবে। এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে দুর্যোগের সংকটে মানুষের পাশে দাঁড়ায়, এটা জামাত ইসলামী তার মতো করে আমরা সর্বাত্মক চেষ্টা সাধনা আমরা করবো এবং এটা আমাদের অব্যাহত থাকবে। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আমি দোয়া কামনা করছি। এবং আজকে যারা আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, আমরা আপনাদের সকলকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমাদের ডাক্তাররা ইতিমধ্যে চলে এসেছেন, আশা করি যে এখানে ওনারা কিছুক্ষণের মধ্যে এসে আপনাদেরকে আপনাদের যার যে বিভাগগুলো আছে, আমাদের থানা সেক্রেটারি সরোয়ার ভাই এখানে আছেন, তিনি সার্বিক এই ব্যবস্থাপনাগুলো উনি দেখবেন। আপনাদেরকে এখানে ডাক্তারের কার কি চাহিদা, আপনাদের কোন ডাক্তার আপনারা দেখাতে চান, এই বিষয়গুলো সার্বিক একটি ব্রিফ উনি আপনাদেরকে দিবেন। আপনাদের যদি সহযোগিতা পেলে আশা করি আমরা আমাদের যতক্ষণ ডাক্তাররা যারা আছে তারা যতক্ষণ প্রয়োজন তারা থাকবে। নয় জন ডাক্তার এখানে আসছে এবং আমরা আশা করছি যে আমাদের মা বোনেরা, আমাদের এলাকার প্রত্যেকটা মানুষ এখানে যাদের প্রয়োজন তারা এই সেবাটা গ্রহণ করবেন। আপনাদের কাছে সে আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আনুষ্ঠানিক শুরুর যে কার্যক্রমটা আমরা শুরু করলাম, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।